হ্যালো এভরিওয়ান, আমি মামনি মল্লিক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে তাতানের জন্মদিন। তো ওকে আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম, পাপা তোমার জন্মদিনের দিন তুমি কি কি করতে চাও? ও আমাকে বলেছে, মা আমি জন্মদিনের দিন সবাইকে নেমন্তন্ন করব আর সবার সঙ্গে মজা করব, আর সেদিনে যদি আমার স্কুল থাকে তাহলে আমাকে স্কুলে টিফিনে দেবে লুচি আর তরকারি। ও যেহেতু আলু প্লেন আলুর তরকারিটা খেতে ভালোবাসে, তার জন্য ওটা ওটাই আমাকে বলেছে। তো আজকে ওকে না বলে আমি টিফিন ওটাই দিয়ে দিয়েছি। আর ওর পাপাকে বলে দিয়েছি, তুমি যে বলবে ওকে টিফিনটা যেন ও পুরোটা খেয়ে আসে বাড়িতে। তো ওর পাপাকে, ও পাপা আগে থেকেই বলেছে তুমি কিন্তু টিফিনটা পুরো খাবে, তোমার জন্য আজকে টিফিনের সারপ্রাইজ আছে, তুমি খাবে। হ্যাঁ, কিন্তু ও সেটা শুনবে না। ও বলছে ও কোনো কথাই শুনছে না, কারণ ও বলছে আমাকে আমি গাড়ি চালাবো, আজকে আমি গাড়িটা চালাবো। তোর বাবা বলছে কি আমি গলি মানে এখান থেকে বের করে দিই, তারপরে তুমি রাস্তায় গিয়ে তুমি চালাবে। দেখো মুখটা, ওর বাবা এই কথা বলেছে যেন ওর মুখটা দেখো, মুখটা একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, ওরা এখন বেরিয়ে যাবে। ওরা বেরিয়ে যাওয়ার পরে আমার ঘরের অনেক কাজ আছে, সেগুলো গুছিয়ে আমি যে রান্না করতে চলে এসেছি। ওর বাবা মাঝখানে আমাকে এইসব দিয়ে গেছে, মাছ আর মাংস, যেহেতু ও একার জন্য হবে। এই যে স্কুল থেকে এসেছে, স্কুলের টিফিনটা খাইনি দেখে ব্যাস একটুখানি খেয়ে তারপর আর একটুও খাইনি, পুরো টিফিনটা যেমন তেমনই ছিল, ঠিক আছে। খাওয়ার ভিতরে শুধু লুচিটাকে ছিঁড়ে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে রেখেছে। যে ও বলছে যে আমার আজকে বার্থডে, তুমি আমাকে কেন বলোনি? কিন্তু আমি বলছি যে তোমার আজকে বার্থডে না তো। অনেক কথা বোঝানোর পরে ও বলছে বিশ্বাস করছে না। তার ভিতর ওর মাসি ফোন করেছে, ওর মামা ফোন করেছে, ওর কাকিমণি ফোন করেছে, সবাই ওকে উইশ করেছে। ও পুরো কনফার্ম হয়ে গেছে আজকেই ওর বার্থডে। তার জন্য ও দেখো কেমন লাফাচ্ছে। আর ও এখন লাফাতে লাফাতে ও বলছে আমি এখন কাকিমণিদের বাড়িতে যাবো, আর কাকিমণি আমাকে বলেছিল আজকে বাজারে নিয়ে যাবে বার্থডের দিন, তুমি এখন কাকিমণিকে গিয়ে বলে আসি। ওই এটা বলার জন্য যে ছুটে চলে গেল। স্নান করে রেডি হয়ে এই যে দাঁড়িয়ে আছে, কখন পাপা আসবে, তারপর পাপার সঙ্গে একসঙ্গে ভাত খাবে। ও পাপাকে ছাড়া এখন একা একা খাবে না, কারণ পাপা ছাড়া ও মানে ভাবতেই পারে না। পাপা নেই মানে ও মানে কিছু ভাবতেই পারে না। ওর পাপাকে কতবার ফোন করেছে, ওর পাপার ফোনে ফোন যাচ্ছে না, ওর জন্য আরও বেশি মন খারাপ। ওর পাপা কাজে গেলে আর ও যে কতবার ফোন করে, কতবার যে ফোন করে, কখন আসবে কখন আসবে। অনেক বোঝানোর পরে তারপরে ও ঘরে এসেছে।
তোমার আজকে সব পছন্দের খাবার করেছি, বেশি মানে বেশি কিছু রান্না করিনি, অল্প কিছু, সব তোমার পছন্দ, ঠিক আছে? শুধু একটা জিনিস বাদে, সেটা হচ্ছে মাছ। মাছ বাদ দিয়ে সব কিছু তোমার পছন্দের, ঠিক আছে? তুমি তো এখন তো মাংস খাওয়া স্টার্ট করেছো, তুমি তো এখন মাংস পছন্দ করো, তাই তো? তার জন্য তোমার জন্য মাংস করেছি।
বেশি করে সলিড মাংস সব তুলে জমে দিয়ে।
হুম, ঠিক আছে, চলো চলো তাহলে।
আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করি ওর আজকে দুপুরে কি কি খাবার আছে, চলো তোমরা দেখতে থাকো।
ওর আজকে ইচ্ছা ও একা একা ধরে ধরে খাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি একা একা ধরে ধরেই খাও, যখন পারবে না তখন আমি তোমাকে খাইয়ে দেবো। ও রাজি হয়ে গেল। দেখো ও কেমন করে খাচ্ছে, যখন যেটা ভালো লাগছে তখন সেটা খাচ্ছে, আর আমি ওকে সেভাবেই খেতে দিয়েছি। সারা গায়ে মানে এঁঠো মেখে কী অবস্থা, তাও আমি বললাম তুমি যেরকমভাবে পারবে সেরকমভাবে খাও। এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না, কারণ হচ্ছে আইসক্রিম যতক্ষণ না আনতে পারবে ততক্ষণ ওর ভাত খেতে ইচ্ছা করবে না। তাই আমি বললাম ঠিক আছে তুমি আইসক্রিমটা নিয়ে আসো, তারপরে গিয়ে ভাত খাবে। আইসক্রিম নিয়ে আসার পরে এখন বলছে যে আইসক্রিম গলে যাচ্ছে, তুমি আমাকে তাড়াতাড়ি ভাত দাও, আমি তাড়াতাড়ি খেয়ে আমি তাড়াতাড়ি আইসক্রিমটা খাই। তো ওকে কোনো রকমভাবে আইস ভাতটা খাইয়ে এখন ওই যে ঝাল লেগে গেছে, এখন ওই যে আইসক্রিম খাচ্ছে। ওর আইসক্রিম খেলে ওর মানে ঝাল ঠিক হয়ে যাবে। বলছে মা আমার ভাত খাওয়া হয়ে গেছে, আমাকে আর দিও না, আমি এখন আইসক্রিমটা খাবো, গলে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে তাহলে আর খেতে হবে না, তাহলে তুমি আইসক্রিমটা খেয়ে নাও। এই যে খাওয়া শেষ, ওর পাপাও চলে এসেছে, খেয়ে উঠেছে, আইসক্রিমটা খাচ্ছে, এর ভিতরে ওর পাপা ঘরে ঢুকেছে। আর ওর পাপার সঙ্গে আজকে সারাদিনের গল্প করে নিল, কি কি হয়েছে স্কুল থেকে এসে, কি কি করেছে স্কুলে গিয়ে, কি কি হয়েছে বলার পরে, কথা বলার পর ওর বাবা স্নান করতে গেল। তারপর ও পায়েসটা খেতে বসেছে। ও পায়েসটা যেহেতু পছন্দ করে, এক বাটি পায়েস দিয়েছি, ও জায়গায় বসে আস্তে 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 করে খেয়ে নিয়েছে। আর ও বলছে মা আমাকে আরও দেবে। আমি বললাম খেয়ে নাও। আর ওর পায়েসের ভিতর কাজু কিশমিশ পড়লে ও আর সেটা খেতে চায় না, ও সেগুলো বেছে বেছে ফেলে দেয়। তো যাই হোক, ও খুব মজা করে খেয়েছে। আর পায়েসটা শুধু ওর জন্যই করেছি, যেহেতু এখন একটু খাবে আর সন্ধ্যাবেলা খাবে, তার জন্য একটু বেশি করেই করেছি। এই যে ওকে এক বাটি দিয়েছি, তা ওটা খেয়ে এই যে আর এক বাটি দিয়েছি, আর এক বাটি না আর এক বাটির হাত দিয়েছি, ও তো খুব মজা করে খেয়েছে। দেখো কোলে তুলে নিয়ে গায়ে হাত পায়ে মেখে তারপর।
আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না, আমার খাওয়া শেষ। আর তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।